হাটে একটা কালিম পাখি আছে। তো ভাই কালিম পাখি এটা কি ছেলে না মেয়ে? দাম কত চাইতেছেন? রানিং? বাচ্চা কাচ্চা করাইছেন এটাতে নাকি বয়স হয় নাই? ও আচ্ছা, 2000 টাকা দাম চাচ্ছে ভাই কালিম পাখি। তো মাঝে মধ্যে হাটে কালিম পাখি আসে, আপনারা চাইলে দেখতে পারেন। তো যে এখানে একটা দেখতে পাচ্ছেন টিয়া পাখি। তো ভাই এটা ছেলে না মেয়ে পাখি? মেয়ে পাখি। তো খুব সুন্দর একটা পাখি, টিয়া পাখি। তো এটা যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে থাকে। ভাই কোনো কথা টথা বলতে পারে? মিঠু কয় কাক্কা বলে তাই না? এটার দাম কত চাইতেছেন ভাই? 6000 টাকা। তো সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশ করে নিতে পারবেন। এখানে খরগোশ আছে, এগুলো আপনার ভাই?
হ্যাঁ, আমার জোড়া 600 টাকা চাইতেছি, 500 টাকা বিক্রি করছি এক জোড়া।
জোড়া কত করে? ও আচ্ছা, 500 টাকা করে বিক্রি করছেন, 600 করে চাওয়া। আচ্ছা, যাই হোক ভাই, ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
01714 41 83 60।
আসসালামু আলাইকুম, সৌখিনখামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি কবুতরের হাট, তক্তারচালা বাজার। তো এখানে অনেক অনেক লোক আছে, দেখতেছেন আপনারা। শুধুমাত্র কবুতরের বাজার উদ্দেশ্য করে এখানে এত লোকের সমাগম দেখতে পাচ্ছেন। আজকের হাটে মোটামুটি অনেক লোকজন আছে। আজকের এই হাটে বিভিন্ন ধরনের কবুতর ওঠে, দেশি ফেন্সি কবুতর এবং কালারিং গোল্লা কবুতর, রেসার কবুতর, গিরিবাজ কবুতর, সকল ধরনের কবুতরই থাকে। হাঁস মুরগির বিশাল বড় একটি হাট আছে এই বাজারে, তো অন্য পাশে। তো আপনাদের মাঝে আজকে আমি পুরো হাটে যে সকল ভালো মানের কবুতরগুলো আছে সবগুলো কবুতরের দাম দর জানানোর চেষ্টা করব। অবশ্যই সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে হাটের কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আজকে হাটের শুরুতেই প্রথমে একটি খাঁচায় চলে আসছে খুব ফেন্সি কবুতর। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাল্টেস কবুতর। এটা মাল্টেস না মডেনা?
মালটেস
মাল্টেস। তো মাল্টেস গুলার দাম কত চাইতেছেন?
3000 টাকা
3000 টাকা। আর পুটার কি রানিং?
রানিং।
দাম কত চাইতেছেন?
কোনটা এটা? বলবোটামটা?
হ্যাঁ, পুটার জোড়াটা হ্যাঁ
ও পোটার, পোটার আপনার চাইতেছিল 2500।
2500 টাকা। এইগুলাও কি আপনার?
জি,
সাদা কবুতরটা কি জাতের?
এটা হলো হুমা, আর সাদাটা হলো আপনার কিং।
হমা। ও, এটার দাম কত চাইতেছেন?
এটা চাইতেছে হলো 2000 টাকা।
আর কালো মাদি এটা,
জি,
এটার দাম কত চাইতেছেন?
কালোটা, কালোটা চাইতেছে ওটা 700 টাকা।
হ্যাঁ আচ্ছা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মুখী কবুতরের বাচ্চা, খুব সুন্দর মুখী কবুতরের বাচ্চা।
তো আরো বিভিন্ন কবুতর আছে, সবগুলা কবুতর দাম দর জানাবো। প্রতিনিয়ত দাম দর গুলো পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল ধরনের কবুতরের দাম দর জানতে পারবেন। তো এখানে এক জোড়া দেশি বা মুখী ক্রস, মুখী বলা যায়, সেপ ভালো নাই। কবুতরের দাম কত চাইতেছেন মুখী? 1200 টাকা। আর দেশি জোড়াটা? দেশি জোড়া
দেশি জোড়া সেভেন ছিল 1000।
এই যে বাপ বেটা দুজনে কবুতর নিয়ে আসছে। তো কবুতর নিয়ে এসেছেন এগুলা বিক্রি করার জন্য নাকি? এই যে এক পিস। ও আচ্ছা। তো এখানে কিছু সিরাজি কবুতর আছে, গিরিবাস। গিরিবাস কি ভাই বাচ্চা জোড়া? দাম কত চাইতেছেন? দেখাই, 600 টাকা। তো ভাই দেখতেছে কবুতর গুলা, যদি পছন্দ হয় হয়তো দাম দর করে নেবে। ভাই দেশি কবুতরের জোড়া কত করে?
900।
কোনটার সাথে কোনটা জোড়া? কত করে চাইলেন?
900।
900। একই কালার যে এই দুটা কি জোড়া নাকি? আছে। ডিম ডিম দিছে দেখা যায় একটা নাকি?
ওই দুটোরই ডিম।
দাম কত চাইতেছেন? বাকিগুলো জোড়া কত করে?
ওই জোড়া 1000 যেতেছে, এই জোড়া যেতেছে 700।
1000 আর হলো 700। আচ্ছা, তো এই যে হাবিব ভাইয়ের খাঁচায় চলে আসছি। হাবিব ভাইয়ের খাঁচায় কিছু দেশি কালারিং কবুতর আছে, তো কবুতর গুলো দাম দর জানানোর চেষ্টা করব। তো হাবিব ভাই, এখানে প্রত্যেক জোড়া জোড়া আছে নাকি?
ভাই এক জোড়া অরিজিনাল জোড়া, এইটা আর এইটা, এই দুইটা জোড়া, আর বাকি সব সিঙ্গেল সিঙ্গেল আর কি। এটা মাদি, ওই তিনটা নর।
মানে মিলাই নিতে পারবে তাই না?
হ্যাঁ, মিলিয়ে নিতে পারবো।
তো আসলে ভাই কবুতর গুলা কত করে হলে সেল করেন? মানে একটু দাম কমের মধ্যে বলে দেন, মানে সঠিক আসলে আপনার যতগুলা মানে যে দামে সেল করার ইচ্ছা ওই দামটাই বলবেন।
ভাই
মানে জোড়া কত করে পড়বে এগুলা যদি কেউ নেয়?
এগুলা জোড়া ভাই 1000 টাকা করে পড়বে।
1000 টাকা। যদি মানে হাট দিকে নাও নেয়, যদি কেউ অর্ডার করে আপনার সাথে যোগাযোগ করলে এ ধরনের কবুতর মিলাই দিতে পারবেন তাই না?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
জি। আরো কোনো কালারিং কবুতর আছে?
ওই যে আছে এক
ওই যে লাল এক জোড়া গোল্লা কবুতর আছে।
না মুখী, দুবাস মুখী, দুবাস দুবাস।
ও মুখী, হ্যাঁ হ্যাঁ মুখী। আচ্ছা, দাম কত চাইতেছেন?
ওই জোড়া ভাই 1500।
আর ওই কালো জোড়া
ওই কালো জোড়া 700 টাকা ভাই।
700 টাকা। আচ্ছা, তো এই ধরনের
আরেকটা কবুতর দেখাই ভাই,
হয়তো আরো কিছু কালারিং কবুতর আছে বাইরে যে কার্টুনের ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন
মিলিবার একটা মাদি আছে,
এরকম কালারের আরেকটা আছে না?
না একটাই সিঙ্গেল, এটা মাদি,
ও একটা সিঙ্গেল, সিঙ্গেল মাদিটার দাম কত চাইতেছেন?
এটা ভাই 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা হাবিব ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01718400206।
আপনার লোকেশন কোন জায়গায়?
লোকেশন কালিয়াকৈর ফুলবাড়িয়া।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে অসংখ্য কবুতর আছে, আসলে সবগুলো কবুতর ঘুরে দেখানো সম্ভব না, হয়তো যেগুলো ভালো মানের কিছু কবুতর থাকে সেগুলাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো একজোড়া মুখী কবুতর আছে এখানে দেখতে পাচ্ছি আমরা। ভাই, এটা কি ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। দাম কত চাইতেছেন?
দাম ভাই 1800 টাকা, 1500 হলে দিয়ে দিব।
আচ্ছা, 1500 হলে দিয়ে দেবে। চাওয়া দাম 1800 টাকা। দেশি কবুতর কার আপনার? তোমার?
লোকটা এই জায়গায়
তোমার কত চাইতেছ?
কই তো ছোট
1200 টাকা। তো কবুতরটার জোড়া ভালো আছে, ম্যাচিং কালার নরমাদি। কত হলে বিক্রি করবা? 1100। 1000-এর নিচে বিক্রি করবা না? আচ্ছা, এখানে আরো অনেক অনেক কবুতর আছে। এই যে লোটন কবুতর আছে।
লুটন লুটন
কাকা, লোটনের জোড়া কত চাইতেছেন?
1500।
রানিং এ?
না, এটা দেখা
ও আচ্ছা, হয়তো নতুন ডিম দিব কিছুদিন পরে। কবুতর গুলা সুন্দর আছে।
খেলবো খুব।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, না কিছু কম কম।
1500? ও, কিছু কম বেশ করে হয়তো বিক্রি হবো, তাই না? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো বেশি কিছু অনেক অনেক কবুতর আছে। আর এই যে কাকা, কাকা আসলে আমার ওনার ফার্মে একটা ভিডিও করে দিতে বলছিল, আর সময় হয় নাই, আর আমি যাইতেও পারি নাই। আমার চ্যানেল মাঝখানে একবার একটু সমস্যা হয়েছিল, যাওয়ার ইচ্ছা ছিল। তো এইখানে প্রত্যেক সপ্তাহে মোটামুটি উনি রেসারের বাচ্চা নিয়ে আসেন। তো ওনার হাটের মধ্যে রেসারের বাচ্চাগুলো খুব সুন্দর, মানে হেলদি বাচ্চাগুলো থাকে। তো দুই জোড়া বাচ্চা আছে, এক জোড়া হলো সাদা গ্রিজেল আর এক জোড়া হলো ব্লোবার।
আছে ওই যে মিলিয়ে আছে।
আর এই যে এখানে আছে রেড রেড চেকার বা মিলি রেসার। তো কাকা দাম কত করে চাইতেছেন এই সাদা গ্রিজেল জোড়ার দাম কত চাইতেছেন বাচ্চা?
1500 চাইতেছে,
1500। আর এই ব্লোবার সবজিটা
সবজিটা চাইতেছে 1000, অজোড়া 1500।
1000, আর এই জোড়া 1500। তো কাকার সাথে যোগাযোগ করলে হয়তো আপনারা ওনার সরাসরি বাড়ি থেকে কবুতর নিয়ে আসতে পারবেন, বাচ্চা কাচ্চা নিতে পারবেন। তো কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01720940812।
আর আপনার খামার কোন জায়গায়?
Sakhipur, Captain মোড়।
Sakhipur. আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে একজোড়া সোয়া চন্দন কবুতর আছে। তো কবুতর অনেকদিন পর দেখতেছি সোয়া চন্দন। তো সোয়া চন্দন কত চাইতেছেন ভাই?
ভাই 1200 টাকা চাইতেছি।
1200 টাকা। রানিং ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করে রানি।
আচ্ছা, তো কবুতর গুলো ভালো আছে। এই যে এখানে একটা দেশি কবুতর, দেশি কবুতর একটা পায়রা না বাইরে? দাম কত চাইতেছেন?
400 টাকা চাইতেছি।
এইগুলো কি আপনার? এখানে একটা জোড়া সাদা হোমা আছে, বাগদাদি হোমা, আর একটা সিরাজি কবুতর। তো লোক নাই, জানতে পারলাম না।
এখানে কিছু মুখী কবুতর আছে। ভাই এগুলা কার? আপনার মুখী কবুতর জোড়া কত করে চাইতেছেন? 1500 টাকা। এই যে এখানে আছে এক জোড়া শার্টিন। শার্টিন ভাই আপনার কত করে চাইতেছেন জোড়া? 1600 টাকা। তাহলে কি সিরাজির বাচ্চা না রানিং?
এটা বেচছে না
কত চাইতেছেন?
এগুলো তো
কত? 1200।
জি ভাই 500 টাকা
ভাই সিরাজের পাড়া এটা কত টাকা কিনলেন?
ভাই 500 টাকা নিছি এক বোধাইয়ের কাছ থেকে।
এক বুধায়ের কাছে 500 টাকা নিছেন। মুরগির মতো সাইজ দেখা যাচ্ছে, খুব বড় সাইজ।
1 কেজি ওজন আছে।
ওজন আছে ভালো।
লাহোরি জাত।
হ্যাঁ, আসলে কম দামের মধ্যে ভালো একটা কবুতর হয়েছে 500 টাকা। হ্যাঁ, তো যে এখানে সিরাজি কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে হাটে।
বাইরে আছে বোম্বাই।
একটু যাইবেন কাকা, একটু খাঁচায় যাবো।
বাবার কাছে কত?
এই যে এখানে তুলাল কাকার হয়তো খাঁচা এটা। তো এখানে বিভিন্ন কবুতর আছে, লক্ষা কবুতর আছে। তো আসলে তারা বিভিন্ন কবুতর কেনার জন্য ব্যস্ত থাকে, এই কারণে সবসময় দাম দর জানানো সম্ভব হয় না। আমিনুল ভাইয়ের খাঁচায় চলে আসছি। আমিনুল ভাইয়ের কাছে কিছু দেশি কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর আছে। তো ভাই এইখান থেকে শুরু,
জি ভাই।
দেশির জোড়া নাকি?
জি ভাই, এটা জোড়া।
দাম কত চাইতেছেন?
এটা জোড়া চাইতেছি ভাই 1200।
রানিং?
হ্যাঁ ভাই রানিং।
আর এটা কি হলি গোবার?
জি ভাই, এটা হলি কপার।
নর না মাদি ভাই?
এটা ভাই নর।
দাম কত চাইতেছেন?
নরটা চাইতেছি ভাই 1000 টাকা।
1000 টাকা। তো সাদা হলি গোবার হাটে দেখতে পাচ্ছেন। এখানে দেশি কবুতর আছে, জোড়া কত চাইতেছেন?
ভাই এগুলা তিনটাই নর।
তিনটাই নর। নর কত করে?
এইটা চাইতেছি ভাই 500, আর এটা হচ্ছে 400, এটা চাইতেছি 350।
আচ্ছা, আর এইখানে সব মাদি?
না, এখানে মাদি আছে দুইটা, তিনটা মাদি আছে, একটা নর আছে।
আচ্ছা,
এগুলো জোড়া চাইতেছি ভাই 700 করে।
ও আচ্ছা। তো যেখানে বোম্বাই আছে একটা জোড়া না?
জি ভাই।
বোম্বাইয়ের জোড়া
হ্যাঁ জি ভাই, বোম্বাইটা লাল দুইটা জোড়া চাইতেছি ভাই 1200।
কত চাইতেছেন? ও, তো এই যে এখানে নিচে এক জোড়া কবুতর আছে, দুইটাই নর, কত করে?
নিচের ভাই দুটা নর, ও জোড়া চাইতেছি ভাই 1000।
1000 টাকা। আর ভাই ওই কবুতরটা কি? এটা ক্রস।
ওইটা আপনার দেশি ক্রস,
আচ্ছা, দেশি যে একটা ক্রস। মুখির একটা পায়রা, এটা
ওইটা পায়রা, এটা পায়রি। এ জোড়া চাইতেছি ভাই 1200।
1200 টাকা। আচ্ছা আমিনুল ভাই ফোন নাম্বারটা বলেন।
01747891429।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই লক্ষা কবুতরের দাম কত চাইতেছেন?
যেখানে কিছু রেসারের বাচ্চা আছে, গিরিবাজের বাচ্চা। ভাই গিরিবাজের বাচ্চার দাম কত?
1200।
আর কালো রেসার?
এগুলো 1200।
আচ্ছা। এখানে কিছু রাজা হাঁসের বাচ্চা আছে, কতদিন বয়সের আর দামটা জানাতে পারলাম না কত করে বিক্রি করতেছে। তো হয়তো 1000 টাকা জোড়া হবে আর কি মনে হয়। তো এইখানে আছে সাদা বোম্বাই। ভাই এগুলা কার? সাদা বোম্বাই আছে, সিরাজি আছে। যে এখানেও কিছু কবুতর আছে সিরাজি, আসলে ব্যাপারী এখানে নাই। খরগোশ আছে, এগুলো আপনার ভাই? জোড়া কত করে?
জোড়া 600 টাকা চাইতেছি, 500 টাকা বিক্রি করছি।
ও আচ্ছা, 500 টাকা করে বিক্রি করছেন, 600 করে চাওয়া। আচ্ছা যাই হোক ভাই, ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
01714 41 83 60।
আচ্ছা ভাই, যে কোনো জায়গায় তো যোগাযোগ করলে নিতে পারবে তাই না?
পারবো, আরো আছে বাকি, আরো ময়না আছে আমার কাছে।
ও আচ্ছা, ও আচ্ছা, তো অবশ্যই যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে এখানে সুজন ভাইয়ের খাঁচায় চলে আসছি, কিছু খরগোশ আছে, কি খরগোশও আছে এবং কোয়েল পাখি আছে। এই যে ভাই কোয়েল পাখি রিজেক্ট না ডিম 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 দিতেছে?
না না, এটা রানিং, একবার পুরো রানিং।
কত করে জোড়া ভাই?
হ্যাঁ, কোয়েল 150 টাকা জোড়া মাত্র।
জোড়া কত করে? 150 টাকা জোড়া।
হ্যাঁ,
আর ডিম কত করে বিক্রি করেন?
ডিম আপনার মাত্র 100, না আপনার 140 টাকা ক্যারেট।
এক ক্যারেট কত? 140 টাকা ক্যারেট। এই যে এখানে বিভিন্ন কিছু পাবেন সুজনের কাছে, পাখি আছে, বিভিন্ন কিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর আগের এই যে এখানে কিছু খরগোশ ক্রয় বিক্রয় হচ্ছে।
ঠিকই আছে, এটা আর এটা তো ঠিকই আছে, আর ওখানে 7টা আছে। আপনি কিভাবে 700 টাকা? সস্তা ভাই, পেজ তুলবেন না, পেজ তুলবেন না।
800 টাকা করছি, 700 করছি।
না ভাই ফেস তুলতেছে না তো, সমস্যা নেই।
না না সমস্যা নেই,
এগুলা জোড়া কত করে চাইতেছেন বড়গুলা?
মানে একটা একদম
মানে বড়গুলা কোনটার সাথে কোনটা জোড়া মিললেন?
ওইরকম ভাবে জোড়া নেই, ব্যক্তির সাথে একটা মর্দা পাঠা
ও ব্যাগটির সাথে একটা মর্দা। কয়টা আছে টোটাল?
টোটাল আমার এমনি বড় আছে 9টা, বাচ্চা আছে 7।
এই 3 পিস নিলে কত কত দাম চাইতেছেন?
এই দুইটা আর ওর বাচ্চা আছে 7, কইতাছে 800 টাকা,
7টা বাচ্চা আর দুইটা
আমি 1000 টাকা কইছি।
1000 টাকা।
1000 হলে নিয়ে যান, ঠকবেন না।
আর ভাই আর 50 টাকা দিব, দিবেন এখন?
তাহলে 1000।
900 টাকা দেবেন?
কোন দুটা? কোন দুটা?
না তো দাম
বাচ্চা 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 7।
7টা বাচ্চা আছে, আবার হলো দুইটা বড়।
ওই একটু পরে আসবে, তুমি চিন্তা নিও না।
এটা মাইকা না?
ভাই নিবো 1000 টাকা।
এই যে তোমার এই দুটা
লাভ 1200 টাকা নিলে
1000 টাকা নিলে তো যেটাই হয়,
আচ্ছা, ওই দুটা কয়টা নিবে?
তোমার এটা হবে দাম বেশি দাম,
এই দুটা কয়টা নিবে?
1000 টাকা ঠকাবো না।
মদ্দার এটা 800 টাকা একদম নিয়ে গেলে বাচ্চা দিবে।
আমারও তো বেচা কিনা কম।
ওই বাচ্চা দিব মানে।
এটা কিন্তু।